আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা বাংলাদেশ আন্ডার প্রেসারে থেকে আয়ারল্যান্ডকে হারিয়ে ঘরের মাঠে যে সিরিজ নিয়ে ঘরের মাঠে বাংলাদেশের সবচেয়ে সিরিজ টি টোয়েন্টি ফর্মেটে বিশ্বকাপের আগে যেটা নিয়ে সবচেয়ে বেশি টেনশন ছিল সেই টেনশন এক ফুৎকারে উড়িয়ে দিয়েছে সেই টেনশন বাংলাদেশ ইন স্টাইল উড়িয়ে দিয়েছে তানজিদ হাসান তামিম পারবেজ হোসেন ইমনের তিহাত্তর রানের তৃতীয় উইকেট পার্টনারশিপ অবিচ্ছিন্ন পার্টনারশিপ জাস্ট আইরিশদেরকে উড়িয়ে দিয়েছে এই ম্যাচটায় বাংলাদেশ চেস করতে নেমে যে রান চেস করলো ওয়ান টোয়েন্টির কাছাকাছি সেই রান চেস করতে গিয়ে হাতে রেখেছে আরো আটত্রিশ বল বাংলাদেশ যদি এই আটত্রিশটা বল খেলতে পারত তাহলে বাংলাদেশের স্কোরটা আমরা যেরকম টি টোয়েন্টি স্কোর দেখতে চাই প্রেডিক্ট করি হয়তো তার কাছাকাছি যেত হয়তো তানজিদ হাসান তামিম যিনি সবশেষ পাঁচ টি টোয়েন্টিতে বাংলাদেশের টি টোয়েন্টি ফরমেটের সবচেয়ে পারফর্মার শতকের কাছাকাছি যেতে পারতেন উননব্বই ওই যে পাঁচ টি টোয়েন্টির তিনটায় মেরেছেন তার একটা স্কোর ছিল সেটাকে হয়তো ক্রস করে যেতে পারতেন কোনো কিছুই হয়নি তবে স্বস্তির সুবাতাস এসেছে চট্টগ্রামের সাগরিকা থেকে পুরো বাংলাদেশে যেই দলটা টানা চারটা ম্যাচে হেরেছিল টি টোয়েন্টি ফরমেটে উইন্ডেজের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার পরে প্রথম ম্যাচেই আইরিশদের বিপক্ষে প্রায় চল্লিশ রানের পরাজয় সেই দলটা পরের দুই ম্যাচে ঘুরে দাঁড়িয়েছে যেই দলটাকে তান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করার মাধ্যমে প্রেশার ক্রিয়েট করার মাধ্যমে যেই দলের ক্যাপ্টেনকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এলোমেলো লণ্ডভণ্ড করার একটা প্রয়াস ছিল কাজী আশরাফ হোসেন লিপুর প্রধান নির্বাচকের রোল থেকে অনেকটা হিটলার মুসলিনীর ভূমিকায় যাওয়ার যে চেষ্টা ছিল সেই জায়গা থেকে লিটন কুমার দাসের দল ঘুরে দাঁড়িয়েছে লিপু লিপু ভাই আলাইকুম প্রিয় এই যে আপনি ঘটনাটা ঘটাইলেন ঘটনা ঘটানোর পর আপনার মতো একজন সাবেক ক্যাপ্টেন বর্তমান ক্যাপ্টেনকে ছোট করার জন্য ক্যাপ্টেনের বক্তব্য আসার পর ঠিক যেভাবে মিডিয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সহযোগিতায় আপনার স্টেটমেন্ট পাঠালেন এবং পুরো স্টেটমেন্টটাই হচ্ছে ক্যাপ্টেন যা বলেছে সব ভুল আপনি একলাই ঠিক এন্ড ডে সেটা মানুষ খুব খুব একটা একটা না একদমই খায় লিটন কুমার নিয়ে অনেক কন্ট্রোভার্সি থাকতে পারে তার সেলফ নাই কনফিডেন্স নিয়ে তার পারফরমেন্স নিয়ে তাকে আমরা যেভাবে দেখতে চাই তিনি নিজের পারফরমেন্স নিজের অস্তিত্ব নিজের যোগ্যতাকে অনেক ক্ষেত্রেই বিশ্বাস করেন না সেই অবিশ্বাসের জায়গা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে অনেক সমালোচনা থাকতে পারে বাট আপনাকে আপনি যত বড় নির্বাচক হন না কেন যত বড় এক্স ডিরেক্টর হন না কেন মাথায় রাখা উচিত ছিল লিটন বাংলাদেশের আঠারো কোটি মানুষের ক্যাপ্টেন পরের বিশ্বকাপের ক্যাপ্টেন মাহিদুল দলে রেখেছেন রাখেন নাই আজকে শামীমকে এই ম্যাচের স্কোয়াডে রাখা হয়েছিল তিনি ইলেভেনও থেকেছেন লিটন কুমার দাস থ্যাংক ইউ এগেইন থ্যাংক টু ইউ আপনাকে তো আমি আর আলাইকুম দিতে পারছি না আপনি যে গার্ড শো করে শামীমকে আজকের ইলেভেনে রেখেছেন এটার জন্য থ্যাংকস ক্যাপ্টেনের চয়েসে কোচের চয়েসে বাংলাদেশের ইলেভেন হবে ফাইনাল এবং সেটাই হওয়া উচিত লিটন সেটা করেছে এই ম্যাচটা দেখুন কতগুলো প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বিশ্বকাপের আগে শেষ ম্যাচ সেটা বলছিলাম সেই শেষ ম্যাচে বাংলাদেশে এটা অলমোস্ট ডে ম্যাচ কেন গুরুত্বপূর্ণ জানেন শিডিউলটা দেখে আসেন যে চারটা দলের বিপক্ষে বাংলাদেশ খেলবে কলকাতায় হবে যার তিনটা আরেকটা হবে মুম্বাইতে বাংলাদেশের ম্যাক্সিমাম ম্যাচই হচ্ছে অলমোস্ট ডে ম্যাচ সন্ধ্যা ছয়টার কোনো ম্যাচ নাই বাংলাদেশ তাদের শেষ ম্যাচে এসে অন্তত সেই ডে ম্যাচ খেলার সুযোগ পেয়েছি আমাদেরকে অন্য চিন্তা করতে হবে বিশ্বকাপ কেন্দ্রিক চিন্তা করতে হবে এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল নাম্বার ওয়ান ঘটনা যাই ঘটুক না কেন বাংলাদেশ দলের টপ পরে চেঞ্জ হচ্ছে নাচ কারেক্ট আই সাপোর্ট ইট টপ চারজন ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম পারভেজ হোসেন ইউমন লিটন কুমার দাস সাইব হাসান তারা যতই ফেল করুক আর সাকসেসফুল হোক তাদেরকেই টপ ফোরে খেলতে হবে এবং আজকে যে শিফটিংটা হয়েছে সাহেবকে উপরে ওঠা হয়েছে লিটন তার পজিশন তিনে ছিলেন পারভেজ হোসেন ইমন চার নাম্বারে নেমেছেন কি করতে পারেন দেখিয়েছেন তার যে বাউন্ডারি ওভার বাউন্ডারি হিসাব প্রথম তিনটা স্কোর প্রত্যেকটায় ছক্কা ছিল শেষে গিয়ে যে চারটা মেরেছেন সেই চার মন খারাপ করেছে যে ইমন যে চারটা মারলো ওটা এক হাতের জন্য ছক্কা হতে পারে নাই উইনিং শট ছিল ওয়াডেভার তানজিদ হাসান তা আমি একটু আগে বলছিলাম যে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে কনসিস্টেন্ট টি টোয়েন্টি ব্যাটার পাঁচ ইনিংস মধ্যে তিনটায় ফিফটি প্লাস আজকে যেভাবে ডমিনেট করেছেন এবং যেই জিনিসটা বাংলাদেশের ব্যাটসম্যান ব্যাটিং লাইন আপ করতে পারে না বাংলাদেশ যখন একশো আঠারো করার একটা পরিকল্পনার মধ্যে ছিল জয়ের জন্য ওই সময়টায় ছত্রিশ আটত্রিশ এবং ছেচল্লিশ রানে দুই উইকেটে পতন হয়ে গেল এবং সেই দুইটা উইকেট আপনার প্রাইম দুই উইকেট দুই উইকেট কারা সাইফ হাসান লিটন কুমার দাস সেই প্রাইম দুটা উইকেট চলে যাবার পরে আমরা যা এক্সপেক্ট করি যে ছেচল্লিশে দুটো গেছে পঁয়ষট্টিতে চারটা যাবে সাতাশি করতে গিয়ে ছয়টা যাবে শেষে গিয়ে সাইফুদ্দিন ম্যাচটা জেতালে জেতাতেও পারে সেই ঘটনা ঘটে নাই তামিম এবং ইমনের সেই পার্টনারশিপ সেই দুর্ধর্ষ ব্যাটিং আমরা দেখেছি তৃতীয় উইকেট পার্টনারশিপে তিয়াত্তর রানের ওই জুটিটা আমার কাছে মনে হয় খুবই গুরুত্বপূর্ণ ছিল চার নাম্বার ইমন কেমন করে সেটাও দেখার লাস্ট চান্স ছিল তিনি দেখিয়ে দিয়েছেন আগের ম্যাচে ওপেনিং এ নেমেছিলেন রান করেছেন এবার নাম্বার ফোরে নেমে অপরাজিত থেকেছেন দ্যাটস ভেরি মাচ গুড সো ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন ওয়াইজ বাংলাদেশ আজকের ম্যাচে যেভাবে এক্সিকিউট করেছে বাংলাদেশ আজকের ম্যাচে যেভাবে জিতেছে বাংলাদেশ আজকের ম্যাচে যেভাবে ডমিনেট করেছে বাংলাদেশ আজকের ম্যাচে যেভাবে সাফল করেছে প্রত্যেকটা জায়গায় দে ডিজার্ভ দ্য ফুল মার্কস হোয়াট অ্যাবাউট আওয়ার বোলিং ডিপার্টমেন্ট রিশাদ হোসেন অনেকেই কমেন্ট করছেন আমি যখন কোনো কন্টেন্ট বানাই বিপিএল নিয়ে ঋষাদের ব্যাপারে কমেন্টটা সবচেয়ে বেশি আছে আসে রিয়াসাদ ভাই ঋষদ কোন দলে ঋষদ বাংলাদেশে খেলবে না রে ভাই অস্ট্রেলিয়া যাবে অস্ট্রেলিয়া বিগ ব্যাশে খেলবে এই যে বিপিএল যে বিপিএল নিয়ে এত কাহিনী এত রং উৎসবের আমেজের জায়গা থেকে বিষাদের ছায়াটা বেশি সেই বিপিএল এর ঋষাদ অংশ না এনওসি নিয়েছেন বিগ ব্যাশে খেলবেন এরপরে বিশ্বকাপে যখন নামবেন আমি আপনাদেরকে লিখে দিব এই ছেলেটা বাংলাদেশের সবচেয়ে এক্সক্লুসিভ বোলার এখনো তখন আরো বেশি হবেন ভয়ঙ্কর হয়ে আসবেন চার ওভার বল করেছেন এগারোটা ডট দিয়েছেন পাঁচের একটু বেশি ইকোনমি একুশ রান দিয়েছেন তিন উইকেট নিয়েছেন পল এর উইকেটটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল স্কোরটা আরো বেশি হতে পারতো তিনি টিকে থাকলে সেখানটাই এ বিগ রোল হোয়াট অ্যাবাউট মুস্তাফিজ তিন ওভার বল করেছেন এগারো রান দিয়েছেন তিন উইকেট নিয়েছেন আইপিএল কর্তৃপক্ষকে আরেকবার নড়িয়ে চড়িয়ে দিয়েছেন ষোলো তারিখে মিনি অপশন সেই অপশনে মুস্তাফিজ সর্বোচ্চ ভিত্তি মূল্যের যে কজন ক্রিকেটার রয়েছে তাদের একজন দু কোটি টাকা সাকিব আল হাসান এক কোটি টাকায় সেই নিলামে উঠছেন মুস্তাফিজ যে এবার দল পাবে এবং গতবার দল না পাওয়া মুস্তাফিজ পরবর্তী সময় যেভাবে দিল্লিকে সার্ভিস দিয়েছে ওই দলটা যেমন আফসোস করেছে আর এবার মুস্তাফিজকে কেনার জন্য যে একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতা হবে সেটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই কোন দলে যাবেন পিচ এটা হতে পারে একটা বড় আলোচনা এবং সেখানটায় মুস্তাফিজের পরের দল হতে পারে তার সাবেক দুই দলের একটা কলকাতা বা চেন্নাই কারণ তাদের ঝুলিতে সবচেয়ে বেশি খরচ করার মতো অর্থ রয়েছে আজকের এই পারফরমেন্স শরীফুলের দুই উইকেট মুস্তাফিজের তিন উইকেট রিসাদের ঝলসে ওঠা বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট শুরুতে ভালো একটা স্টার্ট করার পর পাওয়া প্লেটা যখন বাংলাদেশ মোটামুটি কাজে লাগাচ্ছিল মনে হচ্ছিল সেই ছয় ওভারের মধ্যে দুই উইকেট হারিয়ে ফেলা লিটন কুমার দাস সাইফকে হারানোর পরে যখন মনে হচ্ছিল ওই যে পঁয়ষট্টিতে চারটা সাতাশিতে ছয় উইকেট চলে যাবে সেই জায়গা থেকে আর উইকেট না হারানো অবিচ্ছিন্ন তৃতীয় উইকেট জুটিতে তিহাত্তর রানের পার্টনারশিপ করা অপরাজিত থেকে চার মেরে দলকে জেতানো প্রথম তিনটা বাউন্ডারি ওভার বাউন্ডারির প্রত্যেকটাই ছক্কা মারা ইমনের দ্বারা ছয় মেরে হাফ সেঞ্চুরি করা তামিমের সব মিলে বাংলাদেশ দল আজকে যে পারফরমেন্সটা করেছে হোক সেটা আয়ারল্যান্ডের বিপক্ষে আজকে হেরে গেলে সিরিজ হেরে যেত তখন আপনারা আমরা সবাই গালি দিতাম সো উই হ্যাভ টু পুর আওয়ার হ্যান্ডস টুগেদার তাদেরকে প্রেজেবল অবস্থায় নেয়ার জন্য যথেষ্ট আবারও বলবো এই দলটাকে ডিস্টার্ব দিয়ে না লিপু ভাই আপনি দয়া করে ডিস্টার্ব দিয়ে না আপনি কি ছিলেন আপনার সময় ছিলেন পোলাপানদের খেলতে দেন ক্যাপ্টেন আলটিমেটলি ডিসাইড করবে প্ল্যান করবে যেহেতু আপনি মাঠেও যান না খেলাও দেখেন না মিডিয়ার সামনেও আসেন না বিপিএল এর অপশন নাকি আপনাদের কেউ দেখে নাই সো আপনি দয়া করে এই পোলাপান্দেরকে। ডিস্টার্ব করেন না ওরা আপনার কাছে এমন না যে আপনাকে কোনো কিছু বাধ্য করে আপনি কোনো কিছুর জন্যই বাধ্য না আবার আপনি যা বলবেন সেটাও ফাইনাল না কারণ আপনার উপরে ক্রিকেট অপারেশন রয়েছে তার অতি উপরে রয়েছে আমার অতি পরিচিত অতি প্রিয় বুলবুল ভাই বুলবুল ভাই আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন